Hi, welcome to my channel Me with Mom. 21টি পুত্র সন্তানের কিছু মিষ্টি মিষ্টি নাম। দিগ্বিজয় মানে সব দিকের বিজয়ী। ত্রিবিক্রম মানে ভগবান বিষ্ণুর এক রূপ। পৃথিবীজিৎ মানে পৃথিবী জয়ী। ত্রিনয় মানে ভগবান শিবের তৃতীয় চোখ। শ্লোক মানে সংস্কৃত স্রোত। অর্জিত মানে প্রাপ্ত। আয়ুষ্মান মানে দীর্ঘ জীবন। শ্রীনব মানে সৌভাগ্যের অধিকারী। ঋষিক মানে আনন্দিত। দীপ্তাংশ মানে দীপ্তি বা আলো। অর্কদীপ মানে সূর্যের দীপ্তি। রায়ান মানে রাজকীয়। অচিন্ত্য মানে কল্পনাতীত। দেবরথ মানে দেবতার পূজায় নিবেদিত। দিব্যেশ মানে স্বর্গীয় ঈশ্বর। অর্কজ মানে সূর্যের পুত্র। হৃদিক মানে হৃদয় দিয়ে ভাবা। কুশল মানে দক্ষ, মঙ্গলময়। বৈদিক মানে বেদের সাথে সম্পর্কিত। বিভান মানে জীবনময়, প্রাণবন্ত। রমিত মানে আনন্দে ভরা। Thank you. Like, comment, share and subscribe to my channel.